একজন হঠাৎ করে বলে বসলেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। জাতীয় যে বিষয়গুলো আছে, সংবিধান সহ পরিবর্তনের যদি প্রয়োজন পড়ে, সেটা জাতীয় বিতর্কের একটি পর্যায়ে গিয়ে সেই প্রসঙ্গগুলো আসতে পারে। কিন্তু হঠাৎ করে কেউ কখনো বললে মনে হয় এটা যেন মামা বাড়ির আবদার। জাতীয় সঙ্গীত জাতীয় সম্পদ, কেউ বলল আর এটা পরিবর্তন হয়ে গেল, বিষয়টা তেমন না। হ্যাঁ, অনেকে চা পাওয়া থাকতে পারে, অনেকের বক্তব্যও থাকতে পারে, কিন্তু একটু ভেবেচিন্তে তারপরে এসব বিষয় নিয়ে কথা বলা উচিত। যেমন এটা রক্তস্নাত একটি জাতীয় সঙ্গীত, দ্বিমতের বিষয়টি বড় কথা না, বড় কথাটা হচ্ছে এটা পরিবর্তনের প্রয়োজনীয়তা কি কি কারণে আছে সেটি কিন্তু উল্লেখ করতে হবে। গণতন্ত্রের বিপক্ষে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল, তারা যা কিছু তাই করেছে, কিন্তু রাষ্ট্র, রাজনীতি, সংবিধান, আচার অনুষ্ঠান এগুলো এত ঠুনকো ব্যাপার হিসাবে গ্রহণ করা ঠিক না। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে সুদীর্ঘ আন্দোলন যেমন হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে এবং সেই শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা রেখে কথাগুলো বলা উচিত ছিল। যারা বলছেন তাদের নিয়ে, তাদের ভাবনা নিয়ে, তাদের রাজনৈতিক চিন্তা নিয়ে বিতর্ক আছে। আমি কেন এই কথাটা সামনে নিয়ে আসলাম? এখন জাতীয় ঐক্যের দরকার, কারণ গণতন্ত্রের বিপক্ষে শক্তিরা সুসংগঠিত এবং তাদের একটি বৃহৎ দেশ প্যাট্রোনাইজ করছে। এই মুহূর্তে যদি আমরা বিভেদ আর বাড়াই, সেটেল ইস্যুকে অস্থির করি, আমার মনে হয় সেটি ভালো কোনো লক্ষ্য অর্জনে সহায়তা করবে না, বরং এটি আমাদের ক্ষতির কারণ হবে, গণতন্ত্রের ক্ষতির কারণ হবে, স্থিতিশীলতার ক্ষতির কারণ হবে। সামনের দিনগুলো আমরা যারা রাজনীতি করি তাদের একটু ভেবে চিন্তে কথা বলা উচিত। জাতীয় সঙ্গীত জাতীয় সম্পদ, বাহান্ন বছর এইভাবেই আছে। হঠাৎ করে বললাম, আর সব কিছু ওলট পালট করে ফেললাম, এমনটা বোধহয় ঠিক হবে না। সেটেল ইস্যুকে মাথায় নিয়ে প্রয়োজনীয়ভাবে এগোনোটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সেই জন্যে অস্থিরতা বাড়ানো না, অস্থিরতা কমিয়ে জাতীয় ঐক্যবদ্ধভাবে আমাদের এগোনোর দরকার, ঠিক কিনা? ভালো থাকবেন।